তো বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যেটা, এখানে বিভিন্ন অনিয়মের অভিযোগ নিয়ে আমরা এখানে এসেছি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনায়। তো এখানে আমরা এসে যেটা দেখলাম, সকালবেলা এসে আমরা কিছুক্ষণ সরেজমিনে পরিদর্শন করলাম, এটা হচ্ছে সিভিল ড্রেসে। তো এখানে আমরা দেখার চেষ্টা করলাম যে আসলে এখানকার সার্বিক পরিস্থিতিটা কি। তো পরবর্তীতে আমরা যখন হচ্ছে প্রকাশ্যে অভিযানে গেলাম, তো আমরা যে প্রথমে যে ল্যাব টেকনোলজি যারা আছেন, ওখানে আমরা যে দেখার চেষ্টা করলাম যে এখানে কি পরিমাণ টেস্ট হচ্ছে। তো আমরা যেটা পেয়েছি হচ্ছে টেস্টের পরিমাণ খুবই কম, যেটা হচ্ছে যে একটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নর্মালি যতগুলা রোগী সেবা প্রত্যাশী আসার কথা, এর চেয়ে অনেক কম পরিমাণে আছে এখানে। চার পাঁচজন, ছয়জন বা এরকম করে প্রতিদিন ওনারা প্যাথোলজি থেকে সেবা নিচ্ছেন। তো এটা স্বাভাবিকভাবেই হচ্ছে উপজেলার যে জনসংখ্যার অনুপাতে এটা অনেক কম। তো সেক্ষেত্রে আমরা এখানে ফাইন্ড আউট করার চেষ্টা করেছি আসলে ঘটনাগুলো কি ঘটেছে। তো আমরা দেখলাম যে এখানে অনেকের সাথে কথাবার্তা বললাম, কথাবার্তা বলে যেটা আমরা বুঝতে পারলাম এখানে অনেক দালালের দৌরাত্ম্য, এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে এখানে দুইজন মেডিকেল টেকনোলজিস্ট যারা আছেন, ওনাদের হচ্ছে একজনের স্ত্রীর নামে একটা হাসপাতাল আছে, ডায়াগনস্টিক সেন্টার, আরেকজনের হচ্ছে বাবার নামে ডায়াগনস্টিক সেন্টার আছে। তো আমরা ধারণা করতেছি হয়তো এখানে এভাবে রুগী সুপারিশে ওদিকে যাচ্ছে রুগী, মানে হাসপাতাল থেকে। তো আমরা ওনাদের বিরুদ্ধে হচ্ছে এই বিষয়টাতে অবহিত করেছি ওনাদের কর্তৃপক্ষকে, ওনাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন এটা আমাদেরকে ব্যবস্থা নিয়ে অবহিত করার জন্য। তারপরে আমরা গেলাম যে খাবারের পরিস্থিতি, এটা একটা অভিযোগ ছিল খাবারের নিম্নমান এবং পর্যাপ্ত পরিমাণে খাবার সরবরাহ করা হয় না। আমরা যেটা দেখলাম আজকে যে চার্টে দেওয়ার কথা ছিল আপনার হলো মুরগির মাংস, কিন্তু আমরা পেয়েছি হচ্ছে আজকে মাছ দিয়েছে। তো মাছের পরিমাণটা আমাদের কাছে কম মনে হয়েছে এবং হচ্ছে সেই ক্ষেত্রে সাথে সাথে আপনার যে চালের পরিমাণ, যে মোটা চাল। মোটা চাল দেওয়া হয়েছে এবং চালের পরিমাণটাও কম। আমরা এই বিষয়ে
ফুড মেনুটা সুবিন্যস্ত না।
হ্যাঁ, এবং হচ্ছে যে খাবারের যে চার্ট যেটা, এটা সুবিন্যস্ত না। সুবিন্যস্ত এই অর্থে যে আমরা সব জায়গায় দেখেছি যে সকালে যে খাবারের পরিমাণটা থাকবে, এটা কি থাকবে, স্পেসিফিক একটা মেনু থাকবে, দুপুরে একটা স্পেসিফিক মেনু থাকবে এবং হচ্ছে রাতের বেলা একটা স্পেসিফিক মেনু থাকবে। তো এখানে কম্পাইল করে একটা বিষয় বলা আছে, কিন্তু কোন বেলাতে কি পরিমাণ, কোন বেলাতে কি আইটেম খাবার দেওয়া হবে, ওইটা স্পেসিফিক্যালি বলা নাই। আমরা এই বিষয়টা নিয়ে হচ্ছে ওনাদেরকে বলেছি। এবং ঠিকাদার যেটা আজকে যেটা আমরা দেখলাম যে এখানে দেওয়ার কথা ছিল হচ্ছে মুরগির মাংস, দিয়েছে হচ্ছে মাছ। এই জন্য আমরা বলেছি ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য অথরিটিকে বলেছি। এবং এখানে যে সুপারভাইজার আছেন, খাবারের যে তদারকি করেন, ওনাকে হচ্ছে শোকজ করার জন্য বলেছি যে হচ্ছে উনি কেন হচ্ছে সুপারভাইজ করেন নাই, যেখানে মুরগির মাংস দেওয়ার কথা ছিল সেখানে কেন হচ্ছে মাছ দেওয়া হলো আজকে, এবং পরিমাণটা আমাদের কাছে কম মনে হয়েছে। তো এর বাইরে হলো আমাদের, হ্যাঁ, আমরা শেষে এখন আমরা স্টোরটা দেখেছি। তো স্টোরে যেটা আমরা দেখেছি যে স্টোরে ওভারঅল হচ্ছে ঠিক আছে, কিন্তু উনি স্টোরটা আপডেট রাখেন নাই। ওনার হচ্ছে অনেকগুলা ডকুমেন্টস এদিক সেদিক আছে, এগুলা মিলে হচ্ছে আমরা মানে ফাইনালি হচ্ছে একটা সংখ্যা পেয়েছি। তো সংখ্যাটা হচ্ছে ঠিক আছে, কিন্তু উনি, তো উনি যেহেতু রেগুলার স্টকটা আপডেট করতেছেন না, ওনার দায়িত্ব হচ্ছে এটা। তো সেক্ষেত্রে উনি এখানে স্টক আপডেট না করে উনি কি কাজ করেন আসলে, যে ওনার যেটা অর্পিত, ওনার যে দায়িত্ব, এই অর্পিত দায়িত্ব পালন না করে উনি দেখা যাচ্ছে যে হয়তো অন্য কিছুতে ব্যস্ত, নাইলে তো উনি ওনার কাজটা করতেন। তো সেই হিসেবে এটা কেন store regular update করা হয় না, এই বিষয়টা হচ্ছে ওনার অথরিটিকে আমরা বলেছি যে এটা হচ্ছে খতিয়ে দেখে ওনার বিরুদ্ধে হচ্ছে ব্যবস্থা নেওয়ার জন্য। এটাই। Thank.